আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসছি ওপ্পোর অফিসিয়াল শোরুমে ও মোবাইল মেলাতে। আর আজকে ওপ্পোর একটা স্পেশাল মডেল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Oppo Reno fourteen five G. আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Oppo Reno fourteen five G. খুবই সুন্দর দারুণ একটা ফোন, স্পেশালি এটা ডিসপ্লেটা এক কথা অসাধারণ। সামনে থেকে দেখলে বোঝাই যায় না এটা যে একটা অ্যান্ড্রয়েড ফোন, পুরো অ্যাপেলের একটা লুকিং। সো ভিউয়ার্স, এই ফোনটার প্রাইস হচ্ছে, আগে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, অর্থাৎ আশি হাজার টাকা থেকে একশো টাকা কম। আর এই ফোনটা মূলত আট জিবি, বারো জিবি এবং ষোলো জিবি তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আপনারা চাইলে আট জিবি, বারো জিবি, ষোলো জিবি যে কোনো ভেরিয়েন্টটা আমাদের কাছ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এই ফোনের কনফিগারেশন বলতে গেলে এটা ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা super AMOLED display, in display fingerprint, যেটা হচ্ছে বারোশো ছাপ্পান্ন ইন্টু সাতাইশশো ষাট পিক্সেলের একটা ডিসপ্লে। আর এই ফোনটাতে আপনারা ক্যামেরা হিসাবে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ওয়ান পয়েন্ট এইট মেগাপিক্সেল একটা ওয়াইড অ্যাঙ্গেল। পাশাপাশি সেলফিতেও আপনারা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, হচ্ছে এক কথায় দুর্দান্ত। ক্যামেরার টেস্ট যদি আমি করি বা আমি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ ছিল। আর এই ফোনটাতে আপনারা পাবেন হচ্ছে এনএফসি সাপোর্টটা পাবেন। পাশাপাশি এই ফোনের পিপিআই ডেন্সিটি হচ্ছে চারশো ষাট, যেটা এই মুহূর্তে এই বাজেটে বেস্ট একটা, মানে চারশো ষাট পিপিআই হলেও আশি হাজার টাকা ফোনে দুর্দান্ত পারফরমেন্স। এছাড়াও এই ফোনটাতে আপনারা পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ। মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে ছয় হাজার এমএইচের একটা বিগ ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য আশি ওয়াটের একটা super VOOC fast charger, just unbelievable. এছাড়াও এই ফোনটাতে আপনারা ডায়মেনসিটি প্রসেসর হিসেবে ডায়মেনসিটি মিডিয়াটেকের আট হাজার তিনশো পঞ্চাশ ফোর ন্যানোমিটার একটা প্রসেসর পাচ্ছেন এবং এই ফোনটাতে আপনারা আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন। কারণ এই ফোনটা যদি আপনারা মোটামুটি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যেয়ে পানিতে এবং ধুলোবালি যদি খুব একটা বেশিও পড়ে সেই ক্ষেত্রেও খুব একটা সমস্যা হবে না ইনশাল্লাহ, আমরা মনে করছি এই ফোনটাতে। এবং অপো সার্টিফাইড যেটা এই রেনো ফোরটিন ফাইভ জিতে এই বাজেটে ডিসপ্লের জন্য সেরা। পাশাপাশি আপনারা আট জিবি, বারো জিবি, ষোলো জিবি যেই ভেরিয়েন্টটাই পারচেস করেন না কেন, সেই ক্ষেত্রে আপনারা এই ফোনটাতে আরও ভার্চুয়াল যত জিবি ফোন যত জিবি র্যামের র্যাম পারচেস করবেন তত জিবি র্যাম আরও এক্সট্রা ভার্চুয়াল আপনারা ই করতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন। এজন্য ফোনটা র্যাম রোমের ক্ষেত্রে মানে কোনো কম্প্রোমাইজ করা হয় না। ডিসপ্লে জাস্ট দুর্দান্ত একটা display, five point six point five ইঞ্চের একটা super AMOLED display, in display fingerprint, আর লুকিংটা ফোনের চিন বেজেল মানে দুর্দান্ত, এক কথা পুরা হুবহু অ্যাপেল। আপনারা যারা অ্যাপেলের ডিভাইস ইউজ করেন তারাই ভালো বলতে পারবেন, অ্যান্ড্রয়েড এত খুব একটা ন্যানো বেজেল হয় না। সো সেই জায়গা থেকে ফোনটা দুর্দান্ত পারফরমেন্স এবং লুকিংটা ডিসপ্লের জন্য বেস্ট। আর আমাদের শপের লোকেশন হচ্ছে বাড্ডার লিঙ্ক রোড, ঢাকা বারোশো বারো, মোবাইল মেলা ওপোর একদম মেন শোরুমটা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে আসতে পারেন। শপের Address এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। পাশাপাশি আকাশবিডি ব্লগের কথা বললে আপনারা পাবেন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন।